ঢাকঢোল পেটানো হয় এবং শুনতে শুনতে আমরাও মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই। আমি খুব অবাক হয়ে দেখি আমাদের তথাকথিত শিক্ষিত মধ্যবিত্ত উন্নয়ন তো হয়েছে এই নোক্তা দিয়ে কথা বলেন অনেককে, মানে টিভি টুভিতে তো দেখি, পার্সোনালি ও চিনি জানি, মগজে উন্নয়নটা এভাবে ঢুকে গেছে অনেকেরই। এই প্রোপাগ্যান্ডার একটা ফল তো এভাবে দেখাই যায়। আর তিনি যদি একবার পদ্মা সেতু পাড়ি দেন, তিনি যদি একবার মেট্রো রেলে ওঠেন, তাহলে তো আর কথাই নাই। বহু মানুষকে দেখি গদগদ হয়ে প্রশংসা করছেন ওগুলোর। মানে আমাদের অধঃপতনের পেছনে তথাকথিত শিক্ষিত মধ্যবিত্তের একটা বিরাট ভূমিকা নিশ্চয়ই আছে। যাই হোক, যখন এই উন্নয়নের কথা হয় তখন এই দেশে ক্ষুধার্ত মানুষ নিয়ে সারা পৃথিবী কি বলছে এবং আমরা ঠিক তুলনামূলকভাবে কোন জায়গায় আছি। একটা রিপোর্ট প্রথম আলোতে এসছে, দেশের 1 কোটি 19 লাখ মানুষ তীব্র খাদ্য নিরাপত্তার হীনতার সম্মুখীন। এই রিপোর্টটা করেছে বৈশ্বিক খাদ্য সংকট নিয়ে food security information network FSIN 2024 সালে যে রিপোর্ট করেছে। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা এবং বিশ্ব খাদ্য কর্মসূচি সহ 16টি আন্তর্জাতিক সংস্থা এই নেটওয়ার্কের সদস্য। তার মানে এটা শুধুমাত্র একটা সংস্থা না, 16টা গুরুত্বপূর্ণ সংস্থা মিলে এই দেশের 1 কোটি 19 লাখ মানুষ চরম খাদ্য নিরাপত্তাহীনতায় আক্রান্ত বলে বলছেন। আমি সবসময় একটা জিনিস পছন্দ করি, টু কম্পেয়ার আমরা কোন জায়গায় আছি, যেহেতু প্রচুর উন্নয়ন করা হয়। আমি ওদের ওয়েবসাইটে ঢুকলাম, তারা যেসব দেশ নিয়ে স্টাডি করেছে খেয়াল করে দেখুন, মূলত আফ্রিকার দেশ, আফ্রিকার যেসব দেশ নিয়ে স্টাডি করেছে রং দিয়ে দেখানো আছে, মন দিয়ে ম্যাপটা দেখুন, মূলত আফ্রিকার দেশ। এশিয়াতে হাতে গোনা, ওদিকে নর্থ কোরিয়া দেখা যাচ্ছে। আমরা যদি আমাদের এই অঞ্চলের কথা দেখি তাহলে দেখুন মিয়ানমার, লাওস, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এবং কিরগিজস্তান, শ্রীলঙ্কা। মানে খেয়াল, আমরা দক্ষিণ এশিয়া আর একটু চলে আসি যদি স্পেসিফিকলি। ভারতকে এই স্টাডিতে নেওয়া হয় নাই, মানে চরম খাদ্য নিরাপত্তাহীনতার যে ঝুঁকি সেটা ভারতে নাই। কেউ কেউ বলবেন ভারতকে কেন নিচ্ছি, আমরা প্রচুর শুনি ভারতের চাইতে বাংলাদেশের মাথাপিছু আয় বেশি, মানে বাংলাদেশ কাগজে কলমে ভারতের চাইতে ধনী দেশ দাবি করে সরকার। জিডিপি টোটাল আকার ভারতের অনেক বড়, কিন্তু আমরা পার ক্যাপিটা হিসাব করলে সরকারের হিসাব বহুবার করেছে তারা। নেপাল ভুটান নেই, আমরা খেয়াল করছি এই হিসাবের মধ্যে। আমি বিশেষ করে নেপালকে আনার চেষ্টা করি সবসময়, কারণ নেপালের মাথাপিছু আয় আমাদের অর্ধেকের একটু বেশি, 58-60%। আমাদের অর্ধেকের একটু বেশি যেই মাথাপিছু আয় নেপালের, সেই নেপাল এই খাদ্য নিরাপত্তাহীনতার সূচকে নাই। তাদেরকে নিয়ে স্টাডি করে না, কারণ ওদের ঝুঁকিটা ওই রকম না। শ্রীলঙ্কা আমাদের চাইতে অনেক উন্নত দেশ ছিল, কিন্তু শ্রীলঙ্কা কেন আছে আমরা বুঝতে পারি, দেশটা দেউলিয়া হয়ে গিয়েছিল। আর আমি আরেকটা কাজ সবসময় করার চেষ্টা করি, সেটা হচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের তুলনা। বাংলাদেশের পরিস্থিতি সর্বশেষ রিপোর্টে আমাদের যখন 1 কোটি 19 লাখ মানুষ চরম খাদ্য নিরাপত্তাহীনতার ঝুঁকিতে আছে, পাকিস্তানে এটা 1 কোটি 18 লাখ মানুষ। পার্সেন্টেজ যদি করি আমাদের জনসংখ্যার সাথে আমাদের এটা 11% মতো, আর পাকিস্তানের জনসংখ্যা যেহেতু আমাদের চাইতে অনেক বেশি এখন 23, 23.5 কোটি, আমি হিসাব করে দেখেছি এটা 7.8%। I repeat, পাকিস্তানের 7.8% মানুষ চরম খাদ্য নিরাপত্তাহীনতার ঝুঁকিতে আছে। এখনও সংখ্যা, ওদের জনসংখ্যা এত বেশি হওয়ার পরও সংখ্যাগতভাবে আমাদের চাইতে 10 লাখ এরপরও কম আছে, কিন্তু আমরা যদি জনসংখ্যার হার চিন্তা করি তাহলে এই রকম। এবং আমি যদি এই দুটো ডেটাকে তুলনা করি পার্সেন্টেজকে, তাহলে ওদের যে খাদ্য নিরাপত্তাহীনতার হার সেটা আমাদের 2/3 মতো, মানে আমাদের এতটাই তুলনা এতটাই কম তাদের। এই পাকিস্তানি নানা ক্ষেত্রে আমরা ব্যঙ্গ বিদ্রুপ করি, পাকিস্তানের অর্থনৈতিক সংকট আছে ইত্যাদি ইত্যাদি, ওদের ডলারের বিপরীতে টাকা, ওদের রুপির মূল্যর চরম পতন আছে, তারপরও খাদ্য নিরাপত্তাহীনতার যে সূচক, যে পরিস্থিতি, আমাদের চাইতে তারা ফার বেটার আছে। ওই যে বলছিলাম আমরা খুব উন্নয়ন উন্নয়ন করি, অথচ আমাদের চারপাশে আমি বহুবার ব্যবহার করার চেষ্টা করেছি, আমরা এগুলোতে খুব বেশি মন দেই না। বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বা বিবিএস কিছুদিন আগেই একটা রিপোর্টে জানিয়েছে, তাদের একটা ডেটাতে আমরা পেয়েছি এদেশে 26% মানুষ খাবার কেনার জন্য ঋণ করে। 26%, it's a huge number. আর আরও ভয়ঙ্কর কথা হচ্ছে 34 লক্ষ মানুষ যে বেলা খাচ্ছেন সে বেলা বসে উনি জানেন না পরের বেলায় উনি খাবার পাবেন কিনা। ইয়াস, 34 লক্ষ মানুষ। আবারও বলছি, ডেটাগুলো আমি জেনুইন বলে বিশ্বাস করি না, সব পরিস্থিতি আরও বেশি খারাপ। এটা বিবিএস এর ডেটা। আমরা সরকার বা রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান যথেষ্ট নিখুঁত ডেটা দেবে যেটা সরকারের বিপক্ষে যায়, এটা আমরা বিশ্বাস করি না। কিন্তু এই ডেটাটাও যদি আমরা নেই, এটা কত বেশি আমরা বুঝতে পারছি। তো সুতরাং এই যে এত উন্নয়ন উন্নয়ন, কারণ মানুষ ক্ষুধার্ত থাকে, মানুষ খেতে পারে না, মানুষ খাবার কেনার জন্য ঋণ করে, কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ, তাহলে হলো কিভাবে 26% মানুষ মানে আমাদের দেশের 4-5 কোটি মানুষ খাবার কেনার জন্য ঋণ করে, বছরে 49,000 টাকা, এটা এই ডেটাটাও পাওয়া গেছে। ঋণ করে শুধু খাবার কিনতে হবে এই কারণে। যদি তাই হয়ে থাকে, কোথায় উন্নয়ন, কোথায়? মানে আমরা যারা উন্নয়ন তো হয়েছে এই আলাপটা দেই, তাদের কি মারাত্মক, মানে যাদের ধান্দাবাজি নাই, কারো কারো তো ধান্দাবাজি আছে, উন্নয়ন তো হয়েছে বললে সুবিধা আছে যদি কিন্তু দিয়ে এই সরকারকে ক্ষমতায় রাখার চেষ্টা, কিন্তু যারা ওইটা রাখছেন না, হালুয়া রুটি নিয়ে খুব বেশি মাথা ব্যথা নাই, তাদের কি পরিমাণ কগনিটিভ বায়াস। আমাদের চারপাশেই এই পরিমাণ ডেটা আছে, ইনফরমেশন আছে, যেটা দিয়ে আমরা ক্লিয়ারলি বুঝতে পারি এই দেশটাকে কত নোংরা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। মানে ওই যে বললাম যে আমাদের অর্ধেক মাথাপিছু আয়ের নেপালকে কনসিডারেশনে আনে নাই, নিরাপত্তাহীনতার বিবেচনায় আনে, কারণ ওখানে নিরাপত্তাহীনতা নেই।
ভারতের অনেক সমালোচনার পরও, অনেক ডিসপ্যারিটির পরও তাদের মানুষের খাদ্য নিরাপত্তাহীনতায় চরমভাবে পড়তে পারে, এই ঝুঁকি তারা নেই মনে করছে। মিয়ানমার এসছে, মিয়ানমার আসলে গৃহযুদ্ধ না থাকলে হয়তো মিয়ানমার আসতো না, আর আফগানিস্তানের কথা বলাই বাহুল্য। আমরা এই দেশগুলোর কাতারে আছি। ওদিকে সিরিয়া আছে, ইয়েমেন আছে, মানে এশিয়ার কথা যদি বলি, আফ্রিকা তো পুরোটাই আছে, নর্থ কোরিয়া আছে। আমরা ওই দেশগুলোর কাতারে আছি। অথচ এখানে একটা স্টেবল